নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তবে এরপর ভালো থাকার দিন প্রায় শেষের দিকেই, তোমাদের সাথে এর আগের ব্লগেও শেয়ার করেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি এরপর শেষের দিকে। দেখতে দেখতে 17টা দিন প্রায় কেটেই গেল। মন ভীষণই খারাপ, তবুও আমাদের এইভাবেই চলবে দিনগুলো, কারণ 10 বছর ধরে আমার কন্টিনিউ চলছে, আবার অনেকেরও অনেক বছর ধরে চলেছে বা চলছে এরকম। তবুও যাই হোক, সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই তো চলতে হবে। মন খারাপ হলেও মন খারাপকে সরিয়ে রেখেই দিনগুলোকে কাটাতে হবে। আর সকালবেলায় তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। মাছ বলতে দু রকমের মাছ, একদিকে চিংড়ি মাছ আর একদিকে বড় একটা 2 কেজি সাইজের পোনা মাছ। মা বড় মাছটা কাটিয়ে নিয়ে এসেছে, মা সেইটাকে পরিষ্কার করছে। আর চিংড়ি মাছটা তোমাদের দাদাভাই দেখো বাগাচ্ছে। মা আর ছেলে দুজনে একসাথে মিলে মাছ বাছছে, ভাবা যায়? যাই হোক তো করে, তোমাদের দাদাভাই অনেক কিছুই কাজ করে। আর আমি তখন ছেলেকে স্কুলের জন্য রেডি করছিলাম, তার জন্যই আমি মাছটা বাগাতে পারছিলাম না, তার জন্যই মা তোমাদের দাদাভাই মিলে বাগাচ্ছিলো আর কি, বাগাচ্ছিলো। আর তারপরে আমি ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে দিতে গেছে, মানে আমার অর্কসোনাকে স্কুলে দিতে গেছে। দিয়ে আমি এদিকে মাছগুলো যেগুলো সব বাগানো গোছানো হয়ে গেছে, ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, সেগুলোই আমি এরপর কৌটোয় কৌটোয় ভরে ফ্রিজে রাখবো, কারণ এত মাছ তো আর একদিনে উঠবেও না। আমাদের আনা হয়, এনে মোটামুটি 4 দিন 5 দিন যেমন যায় আর কি, সেরকম সেভাবেই খাওয়া হয়, ফ্রিজেই রেখে দিই। নাহলে রোজ রোজ কেই বা বাজার যাবে, আর রোজ রোজ কোথায় বা মাছ পাওয়া যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু অর্ককে স্কুলে দিতে গেছে, সেহেতু আমার আর স্কুলকে যেতে হচ্ছে না, মানে আমি বাড়ির কাজটা বাগিয়ে নিতে পারবো। আর এদিকে তার আগে শুরু করেছিলাম রান্না, মাছটা এসেছিলো একটু বেলা করেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, কিন্তু তার আগে আমি রান্না করে নিয়েছিলাম। আজকের মতো রান্নাটা সারা হয়ে গিয়েছিলো। এদিকে সমস্ত কিছু ওইখানে সব বাগিয়ে গুছিয়ে চলে এসেছিলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে রুমগুলো তো বলেইছি এর আগের ব্লগেতে যে এত বাজে অবস্থা হচ্ছে, কোনো গোছানো বাগানো কোনো কিচ্ছু নেই, যেন একদম যা ইচ্ছে তাই অবস্থা হচ্ছে। একদিকে জামা কাপড়, এইদিকে শীতের পোশাক, এইদিকে ব্যাগ, ঘুরতে যাওয়া হচ্ছে নানা রকম, সে যেমন রুমগুলো যা ইচ্ছে তাই অবস্থা। তবু একটু একটু করে না গোছালে কখনো হয় তো, যতই হোক কিছুটা হলেও বাগানোর চেষ্টা করছিলাম। তারপরে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো ছেলেকে স্কুলে থেকে দিয়ে অর্ককে এসে বেরোচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর কেন যাচ্ছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। টাইটেল থাম্বনেলে আমি দিয়েছি, হয়তো আমার আবার পুরানো দিন ফিরে এসেছে। পুরানো দিন ফিরে এসেছে বলতে চাইলাম আমি যে আমি আজকে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, দেখবে ভিডিওটার একটুখানি আছে, কারণ তোমাদের দাদাভাই আমার স্কুটিটাকে একটু বাগাতে যাচ্ছে বিষ্ণুপুর, একটু জায়গাতেই আছে, দেখবে সাইকেল নিয়ে আমি একটুখানি বেরিয়েছিলাম। কিন্তু তারপর তোমাদের দাদাভাই যেহেতু চলে এসেছিলো সেহেতু আমি আর নিয়ে গেলাম না আর কি সাইকেলটা নিয়ে, কারণ একটা সময় প্রচুর প্রচুর কষ্ট করেছি, তখন স্কুটি ছিল না, ছেলে আমার কথা বলতে পারতো না, কখনো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করি না। আমার ছেলে 3.5 বছরে কথা বলেছে, 3.5 বছর বয়স পর্যন্ত মোটামুটি 2 বছর 2.5 বছর বয়স আমি ওকে নিয়ে প্রচুর প্রচুর লড়াই করেছি, পায়ে হেঁটে করেছি। তখন বাড়ি বানাচ্ছে, তাহলে সেই হিসাবে স্কুটি কেনারও সেই সময় সামর্থ্য ছিল না। সেই সময় মানে এতটা কষ্ট করেছি, এখনও সেই দিনগুলো মনে পড়ে গেলে চোখের জল চলে আসে, মনের কোণে কোথায় যেন একটা আলাদা কান্না বা কষ্ট, যাই হোক সেগুলো চাপা দিয়েই রাখি। তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, যে আবার কি আমার জীবনে পুরোনো দিন ফিরে আসছে? না, আসলে সেটা নয়, পুরানো দিন আমার জীবনে ফিরে আসছে না। স্কুটি আমার কাছে এখন আছে, জাস্ট স্কুটিটা যখন আমি নিয়েছিলাম আমি তখন একবার স্কুটিটাকে ফেলেছিলাম। ফেলেছিলাম বলতে আমি ছেলের স্কুলেতে তখন লকডাউনেতে স্কুটি নিয়েছিলাম, একটু কাজ ছিল বলে আমি এই ওর স্কুলেতে কাজে গিয়েছিলাম, দিয়ে আমি একটা ড্রেনের মধ্যে পড়ে গিয়েছিলাম। তখন থেকে স্কুটিটার একটা নাট নষ্ট হয়ে গিয়েছিলো, সেই থেকেই বাগানো হয়নি। এমার্জেন্সি কিছু নয়, কিন্তু একটা আওয়াজ হতো, সেই থেকেই বাগানো হয়নি। সেই জন্যেই সেইটা তোমাদের দাদাভাই বিষ্ণুপুর গেল বাগাতে। আর আমি এদিকে তারপরে এদিকে বাড়ির কাজে লেগে পড়েছিলাম, ঘর দুয়ার বাগানো গুছানো সমস্ত কিছুই করছিলাম। আর বললামই তো প্রচুর জামা কাপড় হচ্ছে, প্রচুর মানে প্রচুর। যেদিনই বাড়িতে থাকছি সেই দিনই এত এত করে ধুচ্ছি, তবুও ধোয়ার তো আর শেষ নেই। আর তার জন্যই তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে বলে তোমার সাবান ভূত আর জল ভূতে ধরেছে, কারণ এত জামা কাপড় কেউ রোজ প্রায় দিনই ধোয়। কিন্তু কী করব, ছেলে তো ছোটো, সে চারিদিকে ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, তাহলে তার তো সমস্ত কিছু করতেই হয়। আর এদিকে দেখো, আমি বললাম না সাইকেল নিয়ে বেরাচ্ছিলাম, এই যে দেখো এটা আমি একটা শর্ট ভিডিও বানাবো বলে এটা এইভাবেই বানিয়েছি। সাইকেল নিয়ে একটুখানি বেরিয়েছিলাম, একটুখানি গিয়েছিলাম, কারণ ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলছিল যে একটু আসতে দেরি হবে, সেই জন্যই ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছিলাম সাইকেলটা নিয়ে। আর তারপর ফোন করলো যে না আমি চলে এসেছি, আমি নিয়েই আসছি। আর এদিকে এসে তারপর খাওয়া দাওয়া করে দেখো ছাদে শুয়েছিলাম, তিনজন মিলেই শুয়েছিলাম, কারণ তিনজন মিলেই বেশ আনন্দর মধ্যে দিয়ে দিনগুলো কাটছে। আর আমার ছেলে তো তার বাপিকে ছাড়া থাকতেই চায় না। আর আমার ছেলে, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি অতটা ভালো রাখতে পারি না আমার ছেলেকে হাসি খুশি আনন্দে, যতটা ও ওর বাবার কাছে থাকে, কারণ ওর বাবার কাছে ও ভীষণই আনন্দে থাকে, বেশি হাসি খুশিতে থাকে। আর বাবার গা তো পুরো একদম ধামসে একদম একসা, বাবার পিঠে কোলে যেমন করে খুশি সে সয়, কিন্তু আমি তো সেইভাবে ওকে সময়ও দিতে পারি না, রাখতেও পারি না। কিন্তু ও ওর বাপি এলে কিন্তু ভীষণ ভীষণ আনন্দে থাকে। আমি তার জন্যেই বললাম যে আমি অতটা ছেলেকে খুশি রাখতে পারি না যতটা ওর বাবা রাখতে পারে।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে বিকাল 4:20। সূর্য ওখানে একদম ডুববো ডুববো হয়ে গেছে। ওই রে, দেখ সূর্যটাকেও দেখতে পাচ্ছি নিজেরে।
ওই সূর্য।
কোন দিকে রে সূর্য?
আমি দেখাচ্ছি।
এই যে সূর্য দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি। এই সূর্য মানে ফোনেতে দেখাই যাচ্ছে না যাকে বলে। তোমরা এই যে একটু আধটু দেখিয়ে দিলাম হালকা করে। আর এখানেতে হচ্ছে দেখো বাবা ছেলের যুদ্ধ হচ্ছে, যুদ্ধ।
দেখ হাতটা কেমন জুড়ে গেছে দেখ।
আমি করছি পাহারাদার। এরপর অনেকক্ষণ হয়েছে মাকুন্দি, এরপর চলো নিচে, লেগে যাবে বাপি।
আমি কি করছি লেগে যাবে?
ও ঘাটটা গেঁথে যদি
হ্যাঁ ঘাটটাকে আমি রেখে ছেড়ে দেবো নাকি?
একটা বড় এক্সারসাইজ হয়ে গেছে।
চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যদি আর বিশেষ কোনো বড় করব না আজকে ভিডিওটা। দেখো এদের কাণ্ড দেখো, একটাও কথা বললে কেউ শুনছে না, না শুনছে ছেলে, না শুনছে ছেলে। বাপি এই যে উঠেছে, যা হোক করে উঠেছে ঘুম থেকে।
দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পর ছাদে একটু রোদেতে বসে থাকি সবাই মিলে। আর এদিকে তারপরে আমরা নিচে নেমে যাচ্ছিলাম, কারণ মোটামুটি শোয়া কমপ্লিট আর বিকাল হয়ে গেছে, এরপর সূর্য আর নেই। আর এই দিনগুলোকে আর কয়েকদিন বাদে ভীষণ মিস করব, ভীষণ মানে ভীষণ। ছেলে ছেলের মতো লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকবে, আমি আমার মতো থাকবো, ও ওর মতো ডিউটিতে, তিনজন তখন তিন দিকে বাড়ির লোক বাড়ির লোকের মতন কাজে ব্যস্ত থাকবে, সব তখন সময়গুলো আবার অন্যরকম। এটাই আমাদের জীবন। খারাপ লাগে ঠিকই, কিন্তু করার তো কিছু থাকে না, কারণ এইভাবেই আমরা চলে এসেছি, এইভাবেই আমরা আমাদের জীবনটাকে মেনে নিয়েছি। তবু সব কিছুর মধ্য দিয়ে হাসি খুশির মধ্য দিয়ে দিনগুলো কেটে যায়। আর তারপরে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো দেখো সিঙ্গারা আর ডিমের চপ। ডিমের চপটা এনেছিলো অর্কর জন্য, কারণ অর্ক সিঙ্গারা খেতে পছন্দ করে না, আর তার জন্যই ডিমের চপ এনেছিল। আর ও ডিমের চপ একদম গোটা নিয়ে চলে এসেছিলো, আর যা যা দেওয়ার সেগুলো বাড়িতে এসেই বলছিলো দে আমি বানিয়ে দিচ্ছি, দিয়ে তুই খাবি। এই যে ঘুগনি, ডিমের চপ, ডিমের চপে যা যা দেওয়া থাকে, স্যালাড, সস যা যা থাকে আর কি, সমস্ত কিছুটাই সে প্যাকেটে করে নিয়ে চলে এসেছিলো। সসটা নিয়ে আসেনি, সসটা জাস্ট ঘরেতেই দেওয়া হয়েছিল, সস আলাদা সস। তার জন্যে আগে ছেলেকে ঠান্ডা করে তারপরে আমরা সবাই মিলে খাবো, কারণ আমার ছেলে বললামই তো একদমই সিঙ্গারা খেতে চায় না, আগে খেত কিন্তু এখন ইদানিং কেন যে খায় না জানি না, একদমই খেতে চাইছে না। তার জন্য ওর জন্য ডিমের চপ, আর ডিমের চপ পেলে তো আর কিছুই চায় না, কারণ ওর ডিম ভীষণ ভীষণ ভীষণই প্রিয়। এখন বাপি আছে সেই জন্যই সব ভালো মন্দ খাওয়াও হচ্ছে, বললামই তো। কারণ ছেলে তার বাবার কাছে যতটা ভালো থাকে আমার কাছে অতটা ভালো থাকে না, আমি ভালো রাখতে পারি না। কারণ আমি লক্ষ্য করেছি বাবার কাছে বেশ অনেক হাসি খুশি মজার মধ্য দিয়ে থাকে, কিন্তু আমার কাছে অতটা কিন্তু মজার মধ্যে থাকে না। আমি একটু মা তো অনেক কিছুই মেনে নিতে হয়, আর আমি যেহেতু তাকে মানুষ করছি একা হাতেই যাকে বলে একরকম, সেহেতু তো আমাকে তো সমস্ত কঠোরও হতে হয়। আর বাবা তো যেহেতু বাইরে থাকে সেহেতু তো সে তো এসে কয়েকদিনের জন্য কোনো বকতেও পারে না আর কিছু করতেও পারে না। তার জন্যই বাপির কাছে সে বেশি একটু ভালো থাকে, আর আমার কাছে একটু কম ভালো থাকে, যাকে বলে কম ভালো থাকে না, কিন্তু আমার প্রতি টানটা বেশি। যাই হোক, এদিকে তারপর সিঙাড়া সবাই মিলে খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাইও বেশি খেলো না, একটা খেলো, আমি দুটো খেলাম, তোমাদের দাদাভাই একটা খেলো। আর আমি এদিকে পড়তে বসেছিলাম ছেলেকে বলে, তার জন্য তোমাদের দাদাভাই এনেছিল সন্ধ্যাবেলায় দেশি মুরগি, আর বললো যে তুমি ছেলেকে পড়তে বসাও, অর্ককে তুমি পড়াও, আর আমি এদিকে রান্না করছি। দেখো তোমাদের দাদাভাই রান্না করতে শুরু করে দিয়েছে, আমি জাস্ট একবারটি এসে একটুখানি ভিডিও করে নিলাম। আর তোমাদের দাদাভাই এই প্রথমবার বাড়িতে মুরগি মাংস রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে, কারণ করেছে এর আগে ঠিকই, কিন্তু বাড়িতে মুরগি মাংস খুব একটা রান্না করে না। তবে আমি কিন্তু মুরগি মাংস খাই না, সেটাও আবার একদিকে ইয়ে। তবে আমি মুরগি মাংস, এটা দেশি মুরগি ছিল বলে ভাবলাম যে তবে একটু খাবো, কিন্তু খাওয়ার পর রাত্রেবেলায় আমার যা অবস্থা হয়েছে, আমি আর ব্রয়লার মুরগিতে যে আমার সমস্যাটা হয়, আমি ভেবেছিলাম হয়তো দেশি মুরগিটা হবে না, কিন্তু দেশি মুরগিটা খাওয়ার পরও রাত্রেবেলায় আমার এত কষ্ট হয়েছে, আমি বলেছি আর কোনো দিনও দেশি কি বিদেশি কি আর যে কোনো কি, আমি আর এই পাখি মাংস কোনো দিনও ছুঁচ্ছি না। আমার যা কষ্ট হয়েছে আমিই জানি। আর সেই রাত্রেবেলায় তোমাদের দাদাভাইও আমাকে নিয়ে সারা রাত অস্থির হয়ে গেছে, কারণ সেই মুহূর্তে তো আর ভিডিও করিনি, আর ভিডিও মানে করার মতন পরিস্থিতিই ছিল না, এতটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো। যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই রান্না করছে আর মা জোগাড় করে দিচ্ছে আর কি সমস্ত কিছু বাটাবাটি কাটাকুটি যা জি করার। মাংসটা কিন্তু সুন্দর রেঁধেছিলো, কিন্তু আমার পেটে হজম হলো না, করার তো কিছু নেই। যাই হোক, ভিডিওটা আর বিশেষ কোনো বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সকলে পাশে থেকো। সকলকে টাটা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা শেষ করছি। সকলকে টাটা।